প্রিয় দর্শক, চলে এসেছি সাভার নামা বাজার কবুতর হাটে। আজকে আপনাদেরকে দেখাবো সাভার নামা বাজার কবুতর হাটের দাম কেমন যাচ্ছে। মূলত এখানে আজকে আমি এসেছি মঙ্গলবার, কারণ মঙ্গলবারে হাট তেমন লাগে না, শনিবারে হাট ভালোভাবে লাগে, সেজন্য ভালোভাবে ভিডিওটা করতে পারবো কিনা জানি না। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে আমি এখানে এসেছিলাম যে কয়েক জোড়া গোল্লা কবুতর কিনবো, তবে এখানে এসে দেখি গোল্লা কবুতর খুবই কম, কারণ সাভার নামা বাজার হাটে গোল্লা কবুতর খুব কম উঠে। এখানে তেমন ভালো মানের গোল্লা কবুতর পাওয়া যায় না। এখানে এসে দেখি বেশিরভাগই কবুতর গিরিবাজ, তারপরে বোম্বাই, তারপরে সিরাজি, অন্যান্য যে ধরনের যে জাতের কবুতরগুলা আছে সেগুলা কিন্তু এখানে বেশি পাওয়া যায়। তবে সবচাইতে বেশি গিরিবাজ কবুতর সাভার হাটে বেশি পাওয়া যায়। আজকের হাটটা দেখতে পাচ্ছেন যে ক্রেতারা এসেছে খুবই কম, আর পাইকার বা বিক্রেতা যারা বাড়িতে কবুতর পালন করেন তারা খুবই এখানে কম বিক্রি করতে এসেছে। এই দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এখনো কেনাকাটা করতেছে না, কিছু কিছু মানুষ হাঁটতেছে, কবুতর দেখতেছে এবং ঘুরে ঘুরে সেগুলো দেখতেছে। তবে বেচাকিনি তেমন নেই। আমি হাটে ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যে আশা নিয়ে এখানে এসেছিলাম, দেখতে পাচ্ছেন যে এখানে পাখিও আছে, তবে অল্প কিছু পাখি উঠেছে, তেমন উঠেনি। যে কথা বলছিলাম, আমি এসেছিলাম গোল্লা কবুতর কেনার জন্য, তবে এখানে গোল্লা কবুতর নেই বললেই চলে। যেগুলো আছে এগুলো পালার মতো না। তারপরেও আপনাদেরকে যেগুলো উঠেছে সেগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতরগুলা পাইকার তারা সাজিয়ে বসে আছে। আর আপনাদেরকে আরো কিছু দেখাবো যে এই সাভার নামা বাজার কবুতর হাটের পাশাপাশি কিন্তু মুরগির হাটও আছে, হাঁস মুরগির হাট। এখানে কিন্তু প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়, আপনাদেরকেও সেটা দেখাবো। তবে সাভার নামা বাজার যে কবুতরের হাটটি, এটি মূলত আপনারা যদি কিনে থাকেন তাহলে আপনাকে খাজনা দিতে হবে না, তবে বিক্রি করলে অবশ্যই শতকরা 10 টাকা খাজনা দিতে হবে। এই হাটটি প্রতি সপ্তাহে দুইবার বসে, শনি এবং মঙ্গলবার। দেখতে পাচ্ছেন যে টাইগার মুরগি। আপনাদেরকে আরো ঘুরে ঘুরে হাটটা দেখাবো, হাঁস মুরগির হাট। দেখতে পাচ্ছেন কতগুলা রাজা হাঁস এবং সামনে দেশি মুরগি, বিভিন্ন জাতের হাঁস মুরগি এখানে কিন্তু উঠে থাকে। আপনারা শনি এবং মঙ্গলবার হাটে যদি আসেন সাভার, তাহলে আপনারা এগুলা কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। অবশ্যই এসেছিলাম কবুতর কিনতে, তবে কবুতর কেনা হলো না। আপনাদেরকে এই কবুতর এবং হাঁস মুরগির হাটটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সাজিয়ে বসে আছে। এগুলো আপনারা 60 টাকা, 50 টাকা এবং বিভিন্ন ধরনের জাত আছে, এগুলো আপনারা চাইলে কিনতে পারবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন হাঁস মুরগির হাট, এটা কবুতর এবং হাঁস মুরগির হাট পাশাপাশি।